বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। দেখো তো কত সুন্দর একটা ক্যারামেল নিয়ে চলে এসেছি। ড্রেসের কালারটা এত বেশি সুন্দর, এত বেশি ক্রিমি আর এত বেশি মিষ্টি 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 যে আজকের ড্রেসের কোড আমি দিয়েছি হচ্ছে Caramel Honey. সো যারা নাকি হানি বানিকে অনেক বেশি মিস করতেছো, দেন হচ্ছে হানি বানির জন্য শপিং করতে চাচ্ছ, সো সবাই সবার হানিকে একটু মেনশন করে বলে দাও তো যে দেখো গেট smart bd থেকে এত সুন্দর একটা ক্যারামেল কালারের ড্রেস নিয়ে চলে এসেছে, যেটা আমার মন তো চুরি করেছে করেছে, সাথে তোমার পকেটও চুরি করবে। হ্যাঁ, সো দ্রুত দ্রুত শেয়ার করতে হবে, বেশি বেশি গ্রুপে জয়েন করে শেয়ার করতে হবে। তার সঙ্গে হচ্ছে আমার লাইভটা নিজের টাইমলাইন বা প্রোফাইলে শেয়ার করতে হবে। যত বেশি শেয়ার করবে তত বেশি আপুরা জয়েন করবে আর আমার পরা এই প্রিমিয়াম কোয়ালিটির সুপার ডুপার হিট ড্রেসটা নিয়ে নিতে পারবে। যারা ঢাকার ভিতরে আছো 80 টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাহিরে আছো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা। With in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। আমার ড্রেসের দুপাট্টাটা দেখো, ওয়াও কি যে সুন্দর। ফুল দুপাট্টাটা হচ্ছে তোমার চিকেন কারি ওয়ার্ক করা আছে। এই যে এইরকম একটা চিকেন কারির দুপাট্টা, দেন হচ্ছে আবার তোমার সিকোয়েন্সের ওয়ার্ক থাকে। শুধুমাত্র এইরকম একটা দুপাট্টার জন্য 5000, 3000, 2000 টাকা কুরবান হয়ে যায়, বাট আমার কাছে এত সুন্দর ড্রেসটা আছে হচ্ছে রিজনেবলের চাইতেও রিজনেবলের মধ্যে। সো শপিং করতে হলে কোথায় আসতে হবে? গেট smart bd-তে। যারা আমার পেজে নতুন আছো সবাই একটু আমার পেজটাকে ভিজিট করবা, দেন লাইক ফলো নোটিফিকেশন বাটনসটা অন করে দিবা।
আর যারা আমার পুরাতন রেগুলার আপু আছে তারা একটু বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবা। সো আর কি কোনো ইনফরমেশন দেওয়া বাকি আছে? নাই তো। আমি যেই ড্রেসটা পরে আছি এটার দুটো কালার এভেলেবেল আছে। একটা তো আমি ক্যারামেল কালার পরেই আছি, আরেকটা হচ্ছে ধামাকেদার কালার, পরে দেখাচ্ছি। সো ফার্স্টে আমি যেটা পরে আছি সেটা দিয়েই আমি স্টার্ট করতেছি, because আমি জানি আমার ড্রেসটা কত শত আপুর রাতের ঘুম কেড়ে নিবে, ঠিক আছে? শুধুমাত্র ঘুম কেড়ে নিবে এই কারণে যে এই কালারের ড্রেস না সত্যি কথা খুব কম পাওয়া যায়, একদমই কম পাওয়া যায়। Because of এই কম্বিনেশনের ড্রেস খুব রেয়ারলি আসে, তাও আবার তোমার খুব অল্প পিসেস এসেছে। এই জন্য আমি বলবো যাদের কাছে মনে লাগতেছে যে আমার কাছে ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে, এই ড্রেসটা আমার চাই চাই, শুধুমাত্র তারাই সবার আগে অর্ডার প্লেস আউট করবা। Because of এই ড্রেসটা আমার কাছে অল্প আছে, যার কারণে আমি লাইভে আসতেও ভয় পাচ্ছিলাম যে যদি সব আপুরা একসঙ্গে অ্যাটাক করো তাহলে আমি কিভাবে কি করব। বাট ড্রেসের কালারটা খুবই খুবই চমৎকার। এই যে দেখো, কিছুটা ক্যারামেল কালার আছে আর কিছুটা হচ্ছে তোমার হানি মাস্টার্ড কালার মিক্সড আছে। দেন হচ্ছে ফুল ড্রেসটা প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে। এখানে অরেঞ্জ কালারের একটা ফ্লেভার আছে, দেন হচ্ছে অ্যাশ কালারের একটা ফ্লেভার আছে, ব্ল্যাক কালারের একটা ফ্লেভার আছে, চকলেট ডার্ক চকলেট কালারের একটা ফ্লেভার আছে। উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় হচ্ছে আমরা একটু বাউন্ডারি বিল্ডিংস টাইপের গেমস খেলি না, ওই টাইপের একটা ডিজাইনার ওয়েতে ডিজাইন করা আছে। এই যে দেখো, ঠিক আছে? সো ফুল ড্রেসের ফ্রন্ট পার্ট বলো, ব্যাক পার্ট বলো, ইভেন কি তোমার দুটো স্লিভসের অংশ, সব জায়গাতে তুমি সেম প্রিন্ট পেয়ে যাবা। এই ড্রেসের সবচাইতে most reasonable and interesting part হচ্ছে এই ড্রেসের জান পার্ট। প্রাইস আমি যখন রিভিল করব তখন বলবা যে আপু এই ড্রেসের প্রাইস এটা হতেই পারে না, মিনিমাম তুমি 300-400 টাকা লস দিয়ে দিচ্ছ, এত রিজনেবলের মধ্যে দিয়ে দিব। তার সঙ্গে দেখো নেকের এখানে হচ্ছে তোমার এরকম সুন্দর করে গোল দুটো লাইন আছে, ঠিক আছে? গোল দুটো লাইনের মধ্যে গোল্ডেন কালারের এরকম সিকোয়েন্স বসানো আছে। চারিপাশে হচ্ছে তোমার মিষ্টি অরেঞ্জ কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে একটা পাইপ আছে, দেন হচ্ছে তোমার লহরের মতো দেখা যাচ্ছে। এখানে দেখো সিকোয়েন্স গুলা কিভাবে বসিয়েছে, খুব সুন্দর। এই যে দেখো লক করে দিয়েছে। এখানে হচ্ছে গোল্ডেন কালার মাল্টি সিকোয়েন্স আছে, যেটা হচ্ছে তোমার গ্লিটার সিকোয়েন্স আছে। দেখো কি সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স গুলাকে লক করে দিয়েছে। কোনো অংশেই এটা পড়ে যাবে না, ঝরে যাবে না, খসে যাবে না। এখানে হচ্ছে তোমার লম্বা লাইনের একটা বক্স করেছে, চারিপাশে হচ্ছে তোমার এই প্যানেলের মতো করে দিয়েছে, মিডলে হচ্ছে দুটো লম্বা লাইন করে দিয়েছে। সো ফুল ড্রেসটা কিন্তু তোমরা সিকোয়েন্সে পেয়ে যাচ্ছ।
দেন হচ্ছে সাইডে এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার অরেঞ্জিশ একটা গোল্ডেন টাচ আছে, ঠিক আছে? অরেঞ্জিশ গোল্ডেন একটা টাচ আছে, এখানে সিকোয়েন্স আছে, এখানে সিকোয়েন্স আছে। তার মানে হচ্ছে তোমার ফুল বডিতে, ফ্রন্ট পার্টের ফুল বডিতে তুমি এরকম সুন্দর করে সিকোয়েন্স পেয়ে যাচ্ছ, প্লাস হচ্ছে তোমার প্রিন্ট তো থাকতেছেই। ব্যাক পার্টটা দেখো, ফুল টু তোমাকে ধামাকা প্রিন্ট করে দিয়েছে। ড্রেসের ফ্রন্ট পার্টটা যেরকম প্রিন্ট আছে, ব্যাক পার্টটা হুবহু সেম টু সেম প্রিন্ট আছে। আর এটা হচ্ছে তোমার দুটো লম্বা সাইড স্লিভস এর অংশ দিয়ে দিয়েছে, সেমি স্টিচ করা আছে ড্রেসটা, ঠিক আছে? ফুল স্টিচ না, বাট সেমি স্টিচ করা আছে। ড্রেসের লম্বা হবে হচ্ছে 90 বাই 50 চওড়া আর লম্বা হবে, হাতা হবে 22 প্লাস হয়ে যাবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা, একদম উপর থেকে নিচ পর্যন্ত যত দূর অবধি চোখ যাবে তোমার ওয়ার্কের ধাঁধাই থাকবে। এই যে দেখো নিচে এটা হচ্ছে তোমার দামানটা, দামানের মধ্যে সেম ভাবে তোমার রেড অ্যান্ড অরেঞ্জ মিশ্রিত একটা সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। দেন হচ্ছে তোমার গ্লিটারি সিকোয়েন্স বসানো আছে, যেটা হচ্ছে মাইক্রো মিনি সিকোয়েন্স, যেটা হচ্ছে তোমার ছোট সাইজের একটা সিকোয়েন্স আছে। বলো তো আজকে কি এক কালারের একটা সালোয়ার দিব নাকি একটা ধামাকা দিয়ে দেই? দিয়ে দেই, একটা ধামাকা দিয়ে দেই। দেখো আমি কিন্তু সেম ড্রেস, এটা হচ্ছে তোমার কোয়ার্স স্টাইলিশ, because of এটার যে তোমার ড্রেসের প্রিন্টটা আছে, প্যান্টের প্রিন্টটা হুবহু সেম টু সেম করে দিয়েছে। সো দেখো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা প্রিন্টের মধ্যে আছে, লন কোয়ালিটির মধ্যে, ওয়ান অফ the bestest কোয়ালিটির মধ্যে এটা আছে, কটন, যেমন পরলে আরাম পাবা। তুমি নর্মাল যে কোনো পার্টিতে খুব সুন্দর করে রেডি হয়ে এই ড্রেসটা ক্যারি করতে পারবা। সো এটা হচ্ছে প্রিন্টেড একটা তোমরা সালোয়ার পেয়ে যাচ্ছ। আর সবচাইতে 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 সুন্দর, যেটা নাকি আমার নজর কেড়েছে, মন কেড়েছে, সবকিছু হারা করে দিয়েছে, সেটা হচ্ছে এই যে সেই দুপাট্টা, যেটা হচ্ছে তোমার চিকেন কারি ওয়ার্ক করা আছে। ফুল দুপাট্টাটার সাইডে হচ্ছে এরকম সুন্দর করে চিকেন কারির দুটো প্যানেলের মতো করা আছে। এই যে ফাঁকা ফাঁকা দেখতে পারতেছো না, এই ফাঁকা ফাঁকাটাই হচ্ছে তোমার chicken curry, one of the best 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 affordable একটা জায়গা। সো এখানে বড় সড়ো একটা প্যানেল করে দেওয়া আছে, যেটা হচ্ছে চিকেন কারি আছে, হানি হানি হানি, দান হচ্ছে তোমার ক্যারামেল কালার মিক্সড আছে। মিডলে হচ্ছে এরকম সুন্দর করে যে এমব্রয়ডারি ওয়ার্কটা ছিল, সিকোয়েন্সের ওয়ার্কটা ছিল, সেটা ছড়ানো ছিটানো ভাবে আছে। আর এখানে হচ্ছে তোমার সেলাই করা আছে। তার মানে তুমি দুপাট্টাটা ফুল টু রেডি পাচ্ছ, দুপাট্টাটা তোমাকে টেলার্সের কাছে বয়ে নিয়ে যেতে হবে না। সো এটা হচ্ছে তোমার দুপাট্টা 100 বাই 100 প্রিমিয়াম কোয়ালিটির চিকেন কোয়ালিটির মধ্যে আছে। তার সঙ্গে এত বড় সড়ো একটা দুপাট্টা, যেটা হচ্ছে তোমার রেডি করা আছে। একটু দেখি তো এই দুপাট্টা গুলা দিয়ে যদি একটু মাথায় ঘুমটা দেয় যেই আপুরা, সেই আপুদের কেমন লাগবে? ওরে সর্বনাশ, খুবই সুন্দর লাগবে। Because of দেখো এখানকার যে চিকেন কারির ওয়ার্কটা আছে সেটাও খুব সুন্দর করে বোঝা যাচ্ছে।
এখানে যে তোমার প্রিটি ভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কটা আছে, সেটাও খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। আর এই যে দেখো বিশাল আকৃতির, আমার উপর থেকে মাথা একদম নিচ অবধি সুন্দর করে ঢেকে গিয়েছে শুধুমাত্র দুপাট্টাটার চওড়া আর লম্বাটার কারণে। আর এই যে দেখো আমি ড্রেসটার সঙ্গে ড্রেসটার সঙ্গে ড্রেসটার সঙ্গে কি আজকে আমার কথায় কি আউলা ঝাউলা খেয়ে যাচ্ছি, আমি নিজেই আজকে একটু আউলা আর ঝাউলার মধ্যে আছি। সো আমি ভাবলাম আউলা ঝাউলার সঙ্গে তোমাদের সুন্দর একটা ড্রেস দিয়ে দিই, যেটা হচ্ছে আজকের আউলা ঝাউলা প্রাইস। ড্রেসের প্রাইস কিন্তু কেউ বলবা না, মিনিমাম 1700-1800 আছে এই ড্রেসের প্রাইস। একদম চোখ বন্ধ করে 1700 থেকে 1800 টাকা দিয়ে দেওয়া যায়। বাট গেট smart bd মানেই হচ্ছে ওয়ান অফ the কি বলে রিজনেবল ড্রেসের মধ্যে one of the bestest dress. So ড্রেসের প্রাইস হচ্ছে 1320 টাকা। কি করে সম্ভব বলো তো? 1320 টাকাতে কি এখন একটা থ্রি পিস পাওয়া যায়? তাও আবার এত সুন্দর এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, প্রিন্ট করা আছে, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড আছে, আর দুপাট্টাটা হচ্ছে তোমার চিকেনের মধ্যে করা আছে। সো দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd থেকে ড্রেসটা পারচেস করে ফেলবা। ড্রেসের প্রাইস আছে 1320 টাকা, 1320 টাকা মাত্র। আর খুচরা মানে কিন্তু খুচরা 20 টাকা কিন্তু অবশ্যই দিতে হবে। অনেক আপুরাই আছো ডেলিভারি ম্যান যাওয়ার পরে বলো যে খুচরো টাকাটা আমি দিতে চাচ্ছি না, এটা স্কিপ করেন। ডেলিভারি ম্যানের হাতে কিছুই থাকে না, আমাদের এখানে ফিক্স মানে হচ্ছে ফিক্স। সো তোমাকে 1320 মানে 1320ই দিতে হবে। আর হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা অ্যাড করে দিয়ে দিতে হবে। তোমরা অনেকে আছো আমার মডারেটরকে এমন বলো যে 20টা টাকার জন্য আপনারা এরকম করতেছেন কেন, দিয়ে দেন, বাট এটা ওর হাতেও নাই, এটা আমার টোটালি ফিক্সড করা থাকে, ঠিক আছে? সো ফিক্সড মানে হচ্ছে ফিক্সড, because of আমি সবচাইতে রিজনেবলের মধ্যে ড্রেস দেই, এই জন্য আমার যতটুকু ন্যূনতম প্রফিট না রাখলেই হয় না, আমি ততটুকু প্রফিট মার্জিন রেখেই দেন আমি প্রাইসটা সেট করি। সো 20 টাকা মানে হচ্ছে 20 টাকা সাথেই দিতে হবে, ঠিক আছে? সো অনেকেই বলো আপু তুমি কেন এত লেস লেস লাগাও সাথে, এটা হচ্ছে তোমাদের থেকে ভালোবাসা কুড়ানোর একটা পন্থা। অনেকেই কি করে যে মানে খুব বেশি রিচ করে ফেলে, যেমন আমার ড্রেসগুলো আমি দেখি অন্যান্য পেজ বলো দেন হচ্ছে আমার ছবি ইউজ করতেছে, মিনিমাম 200 থেকে 250 টাকা বেশি রাখে, অনেকে তো 300 টাকাও বেশি রাখে, জানি না ওরা কিভাবে সেল করে, বাট ওরা কিন্তু বেশি রাখতেছে। সো সেখানে যদি আমার প্রফিট মার্জিন থেকে আমি 20টা টাকা বেশি রাখি, আমার মনে হয় না কারো কোনো প্রবলেম হওয়ার কথা। সো ফিক্সড মানে হচ্ছে ফিক্সড। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। এই যে বলেছিলাম না যে পিকক একটা কালার দেখাবো, যেটা হচ্ছে ধামাকা টাইপের একটা কালার। ড্রেসটা কিন্তু খুব সুন্দর। কোন কালারটা বেশি ভালো লাগতেছে এখন তো বলবো আপু এইটাও একটু পরে আসে তো তুমি। সো ইনশাল্লাহ এই ড্রেসগুলো যদি আমার কাছে অনেক পরিমাণে চলে আসে তাহলে ইনশাল্লাহ আমি আরেকবার পরে আসবো এই কালারের ড্রেসটা, because of এটা হচ্ছে তোমার নেভি ব্লুর মধ্যে পিকক কালার করা আছে, দেন হচ্ছে খুব সুন্দর একটা রেড রেড কালার করা আছে, বাট এটা হচ্ছে রেড মারুন টাইপের রেড, হ্যাঁ। সো ফুল বডিতে হচ্ছে তোমার প্রিন্ট পেয়ে যাবা, দেন হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স পেয়ে যাবা। নেকের অংশটাও খুবই সুন্দর করে এরকম গোল একটা গলা করা আছে, দেন এখান থেকে হচ্ছে গোল করে লম্বা একটা লাইন হয়ে গেছে। দেখতে খুবই এফোর্ডেবল মনে হচ্ছে, বাট তুমি যখন ড্রেসটা হাতের কাছে পাবা, যখন তুমি পরবা, তোমার কাছে মনে হবে আমার টাকা অসিল, পয়সা উসিল যাকে বলে, ঠিক আছে। ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত প্রিন্ট পেয়ে যাচ্ছ। পুরো ড্রেসটার মধ্যে বডিতে এরকম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স আছে, নিচের দিকে হচ্ছে এরকম প্যানেলটা করা আছে। এই যে দেখো, এটা তোমরা চাইলে কাটওয়ার্ক করতে পারো, চাইলে নাও কাটওয়ার্ক করতে পারো। সো ফুল ড্রেস হচ্ছে এটা। আচ্ছা, মুন্নি বিশ্বাস বলতেছো nice collection, thank you so much. Helena Akter বলতেছেন love your voice tone, thank you so much. আমার কাছে মনে হয় আমার ভয়েসটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বাকোয়াস একটা ভয়েস, বাট তুমি বললা love my voice tone, thank you so much. So দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে তোমার দুটো স্লিভসের অংশ অস্থিরভাবে চলে আসবে, যেটা হচ্ছে তোমার 22+ আছে, ঠিক আছে। আমাদের কিন্তু 20 হলেই হয়ে যায়, বাট আমার এখানে 22+ আছে। সো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। দেখো প্যান্টের কাপড়টা অবধি তোমাকে সুন্দর করে প্রিন্ট করে দিয়েছে, এটা কিছুটা চুনরি ভাইবস একটা প্রিন্ট আছে। সো ফুল ড্রেসটা তুমি যেরকম স্টাইলে সেরকমই বানাতে পারো, ড্রেসটা তুমি কোয়ার্স স্টাইলিশও বলতে পারো, ঠিক আছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা প্রিন্টেডের মধ্যে আছে। এখানকার যে চিকেন কারির ওয়ার্কটা আছে দুপাট্টাটা, সেটা কিন্তু আরো সুন্দর ড্রামা ড্রামা করে দিয়েছে। এই যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে এই ফাঁকা দিয়ে দেখে ফেলতেছি যে কতজন জয়েন করেছো। আজকে কিন্তু অনেক কম ভিউয়ার্স হয়েছে, কেন জানি না, তোমরা মনে হয় আজকে গ্রুপে শেয়ার করতেছো না। সো আমি কিন্তু মন খারাপ করে ড্রেসের প্রাইস বাড়িয়ে দিব, দিব নাকি একটু বাড়িয়ে বলে তো। সো দেখো, এটা হচ্ছে তোমার সাইডে এরকম সুন্দর করে চিকেন কারি প্লাস হচ্ছে তোমার কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো লম্বা লাইন, যেটা হচ্ছে তোমার 90 বাই 50 সাইডে 90 পাঁচটা, ঠিক আছে। আর মিডলে হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে ড্রেসের মধ্যে যেই সিকোয়েন্সটা বসানো ছিল সেটা আছে। সো ড্রেসটা আমি এখন ধরে ফেলি, আমার তো এখন এই ড্রেসটা পরতে ইচ্ছে করতেছে, কি করব বলো তো। ভয়েস টোন সুন্দর, একটু আদা চা খেয়ে নিও। কি মিজান শাহিন, ওকে ঠিক আছে, আদা চা আমি একদম হেট করি, because of আমার কাছে আদা চা একদমই ভালো লাগে না, তারপরে ট্রাই করব। মুন্নি বিশ্বাস বলতেছো তোমার কালেকশন অলওয়েজ বেস্ট হয়, thank you so much. আচ্ছা চলো আমরা এই ড্রেসটাও ধরে ফেলি, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিবা, মাস্ট বি স্ক্রিনশট নিবা, দেন হচ্ছে ফোন নাম্বার অ্যাড্রেস দিবা।
ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়ার আগে যদি তোমরা কি বলে স্ক্রিনশট না নাও, স্ক্রিনশট ছাড়া কিন্তু আমার মডারেটররা খুব মানে মানে ওরা বুঝতে পারে না যে তুমি কোন ড্রেসটা চাচ্ছ। Because of আমি প্রতিদিন লাইভে 4টা 5টা ড্রেস দেখাই, প্রতিদিন আমি লাইভে একটা করে ড্রেস পরি। সো এত ড্রেসের ভিড়ে তোমাকে সাজেস্ট করা আমার পক্ষে পসিবল না যে কোনটা তুমি চাচ্ছ, ঠিক আছে? তো অবশ্যই তোমাকে স্ক্রিনশট রেখে দিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস সাথে দিয়ে দিতে হবে। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস হচ্ছে 1320 টাকা, 1320 টাকা মাত্র। অনলি 1320 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে। সো আমার পরা ড্রেসের দুটো কালার এভেলেবেল আছে, দুটো কালারই আমি দেখিয়ে দিলাম। এখন বৃষ্টি ভেজা যেহেতু একটা দিন আছে, বৃষ্টি ভেজা যেহেতু একটু রাত আছে, সো এর সঙ্গে বৃষ্টি মিশ্রিত একটা কালার দেখালে কেমন হয়? ল্যাভেন্ডার বা ভায়োলেট কালারটা কিন্তু খুব সুন্দর যায় বৃষ্টির সঙ্গে। সো আজকে সেকেন্ড না থার্ড নাম্বার ড্রেসটা আমি দেখাচ্ছি হচ্ছে এই যে সুন্দর ল্যাভেন্ডার বা ভায়োলেট কালারের মধ্যে আছে। বলো তো কার কার ফেভারিট কালার হচ্ছে তোমার ল্যাভেন্ডার বা ভায়োলেট টাইপের একটা কালার, বা পার্পলও বলতে পারো, because of আমার মেয়ের কাছে এটা হচ্ছে তোমার পার্পল একটা কালার, ওর খুব খুব পছন্দের কালার হচ্ছে তোমার পিঙ্ক অ্যান্ড পার্পল, ঠিক আছে? সো এই পার্পল কালারের ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে তোমার লন কটনের উপর আছে, উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় হচ্ছে তুমি এরকম সুন্দর করে তারা তারা খসা একটা সিকোয়েন্স পেয়ে যাবা, সেলফ একটা ডিজিটাল প্রিন্ট পাবা, যেটা হচ্ছে লাইট আর ডিপের মধ্যে আছে, ফ্লোরাল একটা প্রিন্ট আছে, এখানে হচ্ছে অ্যারো টাইপের ওভাল শেপ টাইপের একটা প্রিন্ট আছে, যেটা হচ্ছে নেকের অংশকে অনেক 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 বেশি হাইলাইট করে দিয়েছে উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, সাইডে হচ্ছে তুমি এরকম হোয়াইটের মধ্যে একটা প্যানেল পেয়ে যাচ্ছ। দেন হচ্ছে নিচের দিকে তুমি যখন দামানে চলে আসবে তখন অনেক বেশি ফ্লোরাল একটা ভাইব পেয়ে যাবা, এখানে অনেকগুলো ফ্লাওয়ার দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে দেখো একদম বের হয়ে যাচ্ছে স্ক্রিন থেকে, এত বড় সড়ো কাপড় দিয়েছে। এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে, এই যে দেখো, ঠিক আছে? এখান থেকে তোমার এরকম সুন্দর করে ফ্লোরাল দুটো স্লিভস এর অংশ চলে আসবে, এখানেও ফ্লোরাল প্যানেল থাকবে, এখানেও হচ্ছে তোমার হোয়াইটের একটা প্যানেল থাকবে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে এই সুন্দর ল্যাভেন্ডার কালারের প্যান্টের এক কালারের সালোয়ারটা তুমি পেয়ে যাচ্ছ। আপু জামার কি কাপড় সফট? ইয়েস মাহিন মিম আপু, জামার কাপড় খুবই সফট, আরামদায়ক আর হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল, যেটা নাকি তোমার অনেকের কাছে আছে এরকম যে এক ধোয়ার পর আপু সেটা আর থাকে না। হ্যাঁ, সো আমি বলবো এটা এক ধোয়া না, তুমি যত বেশি ওয়াশ করবা, যত বেশি এটাকে ইউজ করবা, তুমি তত এটার প্রেমে পড়ে যাবা যে এই কোয়ালিটির এই কটনের ম্যাটেরিয়ালস আমাকে দাও। ইয়েস সুতি। আচ্ছা সুমাইয়া রুমি বলতেছে সুতি, ইয়াস আপু is cotton. Cotton সুতি যেটাই বলো না কেন, কটন হচ্ছে ইংলিশে বলে, সুতি হচ্ছে বাংলাতে বলে। সো যাই হোক, এটা হচ্ছে কটন প্লাস সুতি। সো দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটার মিডলে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট আছে, সাইডে হচ্ছে তোমার হোয়াইট কালারের প্যানেল প্রিন্ট করা আছে, এখানেও সেম ভাবে তোমার ফ্লোরাল প্যানেল প্রিন্ট করা আছে। আর ফুল ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো আছে, এই যে দেখো, ঠিক আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো আছে। সো দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে 1490 টাকা, 1490 টাকা মাত্র। এই ড্রেসগুলো 1800-2200 টাকা পর্যন্ত তোমার সেল হয়, বাট আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে অনলি 1490 টাকাতে, 1499 টাকা। Take a screenshot with phone number and address, দ্রুত দ্রুত অর্ডার করবে। ড্রেসগুলো কিন্তু খুব বেশিক্ষণ থাকে না, অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা তোমার বুটিক্স দেখাই। আজকে দুটো বুটিক্স দেখাবো লাস্টের দিকে, যেহেতু চলে এসেছি লাইভে, আমি সুন্দর দুটো বুটিক্স দেখিয়ে দেই। এই বুটিক্সটা হচ্ছে one of the bestest boutique ever, because of এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, যেটা নাকি ডেসক্রাইব করা যায় না এক কথায়, because of ড্রেসটার মধ্যে অনেকগুলো কালার আছে। আর চকলেটের মধ্যেও হচ্ছে এটা মিল্ক চকলেট, ঠিক আছে, মিল্ক আর চকলেট যদি তুমি একসঙ্গে মেল্ট করো তাহলে সুন্দর একটা কালার আসে না, এরকম সুন্দর একটা মেল্ট মিল্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর চকলেটি চকলেটি একটা ভাইবস আছে, লম্বা লম্বা ডোরা ডোরা লাইনের মধ্যে আছে। এটা হচ্ছে তোমার নেকের অংশ, নেকের অংশটা দেখো কি সুন্দর একটা রুমাল ছাটের মতো করা আছে, এখানে হচ্ছে তোমার এমব্রয়ডারি করা আছে, দেন হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। কালার কন্ট্রাস্ট গুলা দেখো, এটা হচ্ছে তোমার এন্টিক টাইপের কালার, ঠিক আছে, যেটা হচ্ছে তোমার অক্সি কালারটা তো একটু ব্ল্যাকি ব্ল্যাকি হয়, এটা হচ্ছে তোমার তামাটে টাইপের কালার। হ্যাঁ, তামার যে কালারটা হয় না, সুন্দর গোল্ডেনও না ব্রোঞ্জও না, এটা হচ্ছে একটু তামা তামা টাইপের একটা কালারের মধ্যে এরকম সুন্দর করে পিঙ্ক দিয়েছে, দেন হচ্ছে ফিরোজা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স করে দিয়েছে। ফুল ড্রেসের বডিটা হচ্ছে এরকম সুন্দর করে আছে, যেটা হচ্ছে লম্বা লাইনে স্ট্রাইপ লাইনের মধ্যে আছে, নিচের দিকে এরকম ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাবা, দেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস হচ্ছে এখানে হচ্ছে কুশি কাটার যে লেসটা আছে সেটা কিন্তু তোমার কি বলে জারি দিয়ে করা আছে, ঠিক আছে, জারি দিয়ে করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, মিডলে একটা ফ্লাওয়ার আছে, নিচের দিকে সেম ভাবে ফ্রন্ট পার্টে যেরকম হচ্ছে তোমার প্যানেল প্রিন্ট করা ছিল ব্যাক পার্টেও আছে। দেন হচ্ছে এখানকার প্যানেলটাও সুন্দর করে দেখা যাচ্ছে ব্যাক সাইড থেকে। সো এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে তোমার দুটো স্লিভসের অংশ, এখান থেকে লম্বা চলে আসবে, লাইনের মধ্যে আছে। আর এখানে হচ্ছে তোমার ফ্লাওয়ার একটা প্রিন্ট থাকবে। হ্যাঁ, সো এটা হচ্ছে তোমার ড্রেসটা, এটার সঙ্গে এক কালারের সালোয়ার দিয়েছে, যেটা হচ্ছে এই যে দেখো, ঠিক আছে, আমি কিন্তু বলেছিলাম চকলেট কালার, বাট এটার সঙ্গে একটু কি মিক্স করা হয়েছে? মিল্ক মিক্স করা হয়েছে, যার কারণে লাইট একটু হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে এক কালারের একটা সালোয়ার আছে, আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দেখো চমৎকার একটা দুপাট্টা করে দিয়েছে, চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি চিকেনকারি ওয়ার্ক করা আছে। এই যে দেখো একটা গোল্লা আছে, একটা হচ্ছে চোখা চোখা আছে, এপাশে হচ্ছে তোমার ফ্লাওয়ার প্রিন্টেড প্রিন্টটা করা আছে। সো মিডলে হচ্ছে তোমার লম্বা লম্বা স্ট্রিপ লাইন যেটা ছিল সেটা করা আছে। সো দুপাট্টাগুলা দেখেই কিন্তু আরো বেশি আমাদের ক্রাশ খাইতে মন চায়, because of dress যতই সুন্দর হোক, যারা নাকি আমরা থ্রি পিস পরি, যারা নাকি অলওয়েজ থ্রি পিস ক্যারি করি, তাদের কাছে দুপাট্টা অনেক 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 ইম্পর্টেন্ট একটা ব্যাপার। সো দুপাট্টা যদি তুমি স্টাইলিশ হয়, তোমার ড্রেসটা আরো বেশি অ্যাট্রাকটিভ হয়। So do take a screenshot with phone number and address. Price আমি নিজেই ভুলে গেছি, আমি দেখবো তারপরে বলবো। ওকে ফাইন, আমি প্রাইস দেখে ফেলেছি। প্রাইস হচ্ছে 1190 টাকা, 1190 টাকা, অনলি 1190 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে। এখনই স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ঝটপট চটপট একদম রান্না বান্না মতো চটপটির মতো চটপট করে দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা নেক্সট আমি আরেকটা বুটিক্স দেখাই। এটার যে প্রাইস দিয়েছে না, আমার কাছে মনে হচ্ছে কি জানো, আমাকে ডুবাবে, আমাকে লাস্ট প্রাইসে ছেড়ে দিচ্ছে। কেন লাস্ট প্রাইসে ছেড়ে দিচ্ছে? বাট because এই ড্রেসটা আছে মেবি 7-8 পিস, ঠিক আছে? তো 7-8 পিস যখন আছে, ওরা ভাবতেছে যে দিয়ে দেই দিয়ে দেই, ধামাকা ধামাকা দিয়ে দেই। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক টাইপের একটা কালার, যেটা হচ্ছে ফালুদা পিঙ্ক। হ্যাঁ, এটাকে নর্মাল পিঙ্ক বলা যাবে না, এটা হচ্ছে ডিফারেন্ট আকৃতির মিষ্টি টাইপের একটা পিঙ্ক, মানে দেখলেই নিয়ে নিতে ইচ্ছে করে। আর প্রাইস শুনলে তো আমি বললাম না, ওই যে 9 পিস আছে, তারপরে হচ্ছে 90 জন, 9 জন নেওয়ার পরে 90 জন আমাকে পিটাবে যে দিতে পারবা না, এই প্রাইসে দিয়ে দিয়েছো কেন। সো দেখো এটা হচ্ছে তোমার মিষ্টি টাইপের একটা পিঙ্কের মধ্যে আছে, ফালুদা টাইপের একটা পিঙ্কের মধ্যে আছে। এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে ডার্ক চকলেট কালার আছে, গ্রিন কালার আছে, দেন হচ্ছে ড্রেসের যে সুতার কালারটা আছে সেটা আছে, তার সঙ্গে হচ্ছে তোমার সিকোয়েন্স মিক্স করে দিয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে নেকের অংশটা এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে। সেলফ একটা ডিজিটাল প্রিন্ট আছে, যেটা হচ্ছে এই যে সুন্দর করে উজ্জ্বল উজ্জ্বল ভাবে দেখা যাচ্ছে। নিচের দিকে হচ্ছে এরকম ক্লাসিক ভাবে একটা এমব্রয়ডারি প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার ফ্লোরাল, এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স আছে, আর এখানে হচ্ছে কুশি কাটার বড় একটা লেস দেওয়া আছে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে তোমার একটা প্যানেল আছে। ফারিয়া তুষার বলতেছো হ্যালো হানি, আল্লাহ আমার হানিটা আমাকে ভুলে গেছে, আজকে 2 দিন ধরে কল দেয় না। হ্যাঁ আমি মন খারাপ করে বসে আছি, এখন লাইভ এসে বলতেছে আমাকে হাই হানি, যাও আমি কথা বলি না তোমার সঙ্গে, ঠিক আছে? এই যে দেখো এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, ব্যাকের মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারির মতো করে একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে। দেন হচ্ছে নিচের দিকে ফ্রন্ট পার্টে যেরকম প্যানেলটা ছিল সেরকম সেম টু সেম প্যানেল করা আছে। তার সঙ্গে হচ্ছে এখান থেকে দু দুটো স্লিভসের অংশ দেওয়া আছে। এটা হচ্ছে তোমার খুব সুন্দর ওয়াও টাইপের একটা পিঙ্ক কালার, আর এখানে হচ্ছে কালারফুল ফ্লাওয়ার প্রিন্ট আছে, এক কালারের একটা সালোয়ার দিয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে এক কালারের সালোয়ার, যেটা হচ্ছে তোমার খুব সুন্দর পিঙ্কিশ টাইপের একটা টোনিশ কালার দিয়ে করা হয়েছে, মাইল্ড টাইপের কালার। হ্যাঁ, এগুলা পরলে বলে না জুয়ান থেকে বুড়া সবাই প্রেমে পড়ে যাবে, এরকম একটা কালার। হ্যাঁ, সো খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। সো দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দেখো দুপাট্টাটার মধ্যে ফুল টু এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত 100 বাই 100 আছে। আরে বাবা রে বাবা, 100 বাই 100 দিয়েছো, প্রাইস একটু বাড়াই দেই। হ্যাঁ, একদম একটু হলেও বাড়াই দেই, কি বলো, মনটা মানতেছে না যে এই ড্রেস ভুলি নাই হানি। I know তুমি আমাকে কেন ভুলবা, আমিও তোমাকে কখনোই ভুলি না। সো দেখো, এটা হচ্ছে ড্রেসটা। এই ড্রেসের প্রাইস আমার দিতে ইচ্ছে করতেছে না, জানো, আমার মনে হচ্ছে আমি 50 টাকা হইলেও বাড়াই দিই। কি প্রাইসে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি গো বলো তো? সো ড্রেসটা নিতে হলে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 950 টাকা। বিলিভ হয়, বিলিভ হয় না, 9 জন আপু পাবা 950 টাকাতে। So take a screenshot with phone number and address. ড্রেসের প্রাইস হচ্ছে 950 টাকা, 950 টাকা। আমি তোমাকে ভুলবো না, এইটা জীবনেও হবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমি কিন্তু লাইভের আজকে সবগুলো ড্রেস দেখিয়ে ফেলেছি। সবগুলো ড্রেসই কিন্তু মাশাল্লাহ একটার চাইতে একটা বেশি প্রিমিয়াম, মানে কোনটা ছেড়ে তুমি কোনটা নিবা। তো আমি ফার্স্টলি বলবো যেটা নাকি আমি পরা আছি আজকে ড্রেসের আমি কোড নেম দিয়েছি হচ্ছে কি Caramel Honey. ক্যারামেল হানির কিন্তু দুটো কালার আছে। এটার যে তোমার দুপাট্টাটা আমার কাছে মনে হইতেছে যদি বেশি রাত না হতো আমি ঘুরতে চলে যেতাম, বাট এখনো যদি কেউ এসে আমাকে বলে ঘুরতে নিয়ে যাবে, তাহলে মনে হয় আমি রেডি আছি, ড্রেসটা পরে ঘুরতে চলে যাব। বাইরে যেরকম সুন্দর একটা ওয়েদার আছে, ড্রেসের কালারটা উফ মারডালা টাইপের কালার, ঠিক আছে, একদমই মারডালা টাইপের কালার। তার সঙ্গে এখানকার যে তোমার ওয়ার্কটা করা আছে সেটা তো আরো দিব্যি মাশাআল্লাহ। সো এই ড্রেসের দুটো কালার আছে, একটা তো ক্যারামেল কালার দেখেই ফেলেছো, একটা হচ্ছে তোমার নেভি ব্লু পিকক কালারের মধ্যে আছে। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1320 টাকা, 1320 টাকা। সো আমি কি লাইভ থেকে আজকে চলে যাব? চলে যাব বলো তো, চলে যাই। আচ্ছা, তোমরা অনেকেই বলতেছিলা কি যে আপু একটু চিটচ্যাট লাইভ করো, কবে করবো? আমি এত বেশি ফাঁকিবাজ যে আমি চিটচ্যাট লাইভ করার মতো সময় পাচ্ছি না, তাও আমি ট্রাই করব সপ্তাহে একদিন হলেও তোমাদের সঙ্গে চিটচ্যাট লাইভ করতে। এটা আমি অলওয়েজ বলি, বাট আমি করতে পারি না। সো দ্রুত দ্রুত নিয়ে নিবা। আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি, ইনশাল্লাহ আমি কালকে আবার লাইভে চলে আসবো। আমার ডিউ টাইম কিন্তু থাকে 9টা থেকে 9:30টার ভিতর। হ্যাঁ, এখন আমি রেগুলার এই টাইমেই করবো, because of আমার বেবির স্কুল এখন বন্ধ আছে। সো সারাদিন ওকে অনেক বেশি সময় দিতে হয়। সো এই টাইমটা হচ্ছে তোমরাও অনেক বেশি ভিউ থাকে, সবাই ফ্রি থাকো, সেই জন্য আমি এখন থেকে 9টা থেকে 9:30 লাইভ করবো, ঠিক আছে? তারপর আমি যখন কখনো চেঞ্জ করি আমার লাইভ টাইম, তখন কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিব যে আমি কোন টাইমটাতে লাইভ হয়ে যাই, ঠিক আছে? সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টিল then take care, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।